Jamalpur জেলা, দেওয়ানগঞ্জ থানা, চরামখাওয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের ভোট কেন্দ্র বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরীহ, শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল ভোট কেন্দ্র। দেখেন, সেনাবাহিনী তো দূরে থাক, একজন পুলিশ কিংবা আনসারের দেখাও কিন্তু এই কেন্দ্রে নাই, অথচ দেখেন সুন্দর সারিবদ্ধভাবে লোকজন দাঁড়িয়ে আছে ভোট দেওয়ার জন্য।
বাড়ি খা না তাই বাসার গুলা ডাল ভাত খেলে।
এই ভোট কেন্দ্রের ভোটার সংখ্যা হচ্ছে ২৫০০-এর মতো, ২৪০০। এত কম হওয়ার কারণ হচ্ছে যে এই এলাকাকে সবচেয়ে বেশি শিক্ষিত এলাকা বলা হয় Jamalpur জেলার মধ্যে। ঘন ঘন শিক্ষা প্রতিষ্ঠান এইখানটাতে, সুতরাং কেন্দ্র সংখ্যা বেশি হওয়ায় এই জায়গাটাতে ভোটারের সংখ্যা কম।
এবারের মার্কা হবে দাঁড়িপাল্লা। এবারের মার্কা হবে দাঁড়িপাল্লা, এবার জিতবে এবার দাঁড়িপাল্লা। ইনশাআল্লাহ, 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 মার্কা হবে দাঁড়িপাল্লা। হ্যাঁ, বলেছে দাঁড়িপাল্লা।